আইনিভিত্তি না থাকলে জুলাই সনদ স্বাক্ষর কেবলই লোক দেখানো এবং জুলাইয়ের সাথে প্রতারণা, এই মন্তব্য করলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে ছিল দলটির সংবাদ সম্মেলন। সেখানে তিনি বলেন, ঐক্যমত কমিশন আলোচনায় ডাকলে তাতে সাড়া দেবে NCP. নোট অব ডিসেন্টের সঙ্গে জুলাই সনদের কোনো সম্পর্ক নেই, এমনটাও জানান তিনি। নাহিদ বলেন, শাপলাই হবে NCP র মার্কা, এই মার্কা নিয়ে নির্বাচনে যাবে দলটি। এ সময় NCP সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেয়ায় ও বাস্তবায়নের ধারণা অস্পষ্ট থাকায় অনুষ্ঠানে যায়নি NCP. জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা জানানোর পাশাপাশি তদন্তের দাবি তোলেন আক্তার।
জুলাই সনদের স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা, এটা এর কোনো অর্থ তৈরি হবে না। ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নিইনি এবং যদি এর আইনি ভিত্তি তৈরি না হয়, এটা কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না, এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে।